কলম্বিয়ার বিপক্ষে হারের পর মেজাজ হারিয়ে ফেললেন emi martinez. অ্যাস্টন ভিলায় খেলা এই গোলরক্ষক ম্যাচ শেষে মাঠে যখন ফুটবলাররা কুশল বিনিময় করছিলেন, তখন কোনো কারণ ছাড়াই সামনে থাকা ক্যামেরাকে থাপ্পড় মারেন। ম্যাচ শেষের কিছুক্ষণ পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এমির ক্যামেরায় থাপ্পড় মারার এই ভিডিওটা। আর্জেন্টিনা গোলরক্ষকের সমালোচনা মেতে ওঠেন কলম্বিয়ার ফুটবল সমর্থকরা, আর তাই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে কলম্বিয়ার ক্রীড়া সাংবাদিক অ্যাসোসিয়েশন। সে সংগঠনটির পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ম্যাচ শেষে ক্যামেরাম্যানের প্রতি আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিও মার্টিনেজ যে আক্রমণাত্মক আচরণ করেছে তা প্রবলভাবে প্রত্যাখ্যান করছি। ক্যামেরাম্যানের যন্ত্রপাতি মাঠে ফেলে দেওয়া বাক স্বাধীনতার প্রতি আক্রমণ, যা আমাদের সমিতির কাছে গ্রহণযোগ্য নয়। দেশে ক্রীড়া সাংবাদিকতার কর্তৃপক্ষ হিসাবে ফিফার কাছে এমিলিয়ানো মার্টিনেজের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে একার। তিনি নতুন প্রজন্মের কাছে উদাহরণ দেওয়ার মতো কেউ না। ম্যাচ হারের পর প্রতিপক্ষ খেলোয়াড়ের সঙ্গে হাত মিলিয়ে মাঠ ছাড়ছিলেন মার্টিনেজ, যা ধারণ করছিল কলম্বিয়ার কারকাল টিভি ও আরসিএনের ক্যামেরাম্যান জনি জ্যাকসন। তখনই ক্যামেরার উপর থাপ্পড় মেরে বসেন মার্টিনেজ। এতে ক্যামেরা সহ জ্যাকসন মাটিতে পড়ে যান, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওএস স্পোর্টস। মূলত ম্যাচে কলম্বিয়ার পাওয়া বিতর্কিত পেনাল্টির কারণে ক্ষুব্ধ ছিলেন মার্টিনেজ। অবশ্য এমন ঘটনা নতুন নয় আর্জেন্টাইন গোলরক্ষকের জন্য। ট্রফি নিয়ে বিশেষ উদযাপন, উদ্ভট নাচ ও প্রতিপক্ষকে ব্যঙ্গ করার বহুবার শিরোনাম হয়েছেন এই তারকা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।